আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখুন আমার প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যারা এতদিন অধীর আগ্রহে বসেছিলেন কখন বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আসবে সেই আশায়, আর সেই আশাটি আজ পূর্ণ হয়ে গেল। দেখুন পাঁচই অক্টোবর দু হাজার পঁচিশে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়নের এই নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটি এসেছে। বিস্তারিত দেখব, তার আগে অবশ্যই আপনি যদি আমাদের চ্যানেলে একদমই নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, কেননা এমন ধামাকাদার নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আমি আপনাদের সামনে প্রতিদিনই হাজির হই। এখানে ভালো করে দেখুন, বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ডের অফিসিয়াল ঠিকানাটি দেওয়া রয়েছে, বাংলাদেশ পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ড। এখানে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছি। দেখুন, কর্মচারী পরিদপ্তর, ওয়াপদা ভবন, পাঁচতলা, মতিঝিল, ঢাকা এক হাজার। এখানে ফোন নম্বরটি দেওয়া রয়েছে, আপনারা চাইলে এই ওয়েবসাইট এবং ফোন নম্বরে যোগাযোগ করে কর্তৃপক্ষের সাথে কথা বলে নিতে পারেন। আসুন দেখে আসি এখানে কি লেখা রয়েছে। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের অধীনে রাজস্ব খাতভুক্ত সহকারী প্রকৌশলী পদে জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো অনুযায়ী নবম গ্রেডের বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত বেতন গ্রেডে বেশ কিছু মানুষকে নিয়োগ দেওয়া হবে। আসুন ক্যাটাগরিগুলো দেখে নেই। প্রথমেই রয়েছে তড়িৎ গ্রুপের, এখানে চব্বিশটি পদ সংখ্যা রয়েছে। কমপক্ষে দুইটি প্রথম শ্রেণী বা বিভাগে আপনাকে স্বীকৃতপ্রাপ্ত বিশ্ববিদ্যালয় বা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিংয়ে বিসিএস কমপ্লিট করতে হবে এবং এসএসসি ও এইচএসসি পরীক্ষায় ভালো ফলাফল পেতে হবে, ভালো ফলাফল করতে হবে। এখানে দেখুন জিপিএ গ্রেডটি দেওয়া রয়েছে, যেখানে জিপিএ থ্রি পয়েন্ট দেখতে পাচ্ছি প্রথম বিভাগ হতে এবং জিপিএ টু পয়েন্ট থেকে থ্রি পয়েন্টের মধ্যে হতে হবে, তবে আপনি চাকরির জন্য অনুমোদিত হবেন। এরপর দেখুন যান্ত্রিক, যেখানে বারোটি পদ ফাঁকা রয়েছে, এখানেও সেম শিক্ষাগত যোগ্যতা লাগছে। এরপরে দেখতে পাচ্ছি সিভিল, এখানে দুইটি পদ সংখ্যা রয়েছে এবং কমপক্ষে আপনাকে দ্বিতীয় শ্রেণী বা সমমান পরীক্ষায় সিভিল ইঞ্জিনিয়ারিং এ ডিগ্রি অর্জন করতে হবে, তবে আপনি চাকরির জন্য আবেদন করতে পারবেন। যদিও বাংলাদেশ পল্লী বিদ্যুতের এবারের চাকরির জন্য শিক্ষাগত যোগ্যতার লেভেলটা একটু হাই লাগছে, কিন্তু বেতন গ্রেডটাও চমৎকার। দেখুন নবম গ্রেডের, যেখানে বাইশ হাজার টাকা থেকে সর্বোচ্চ তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত হতে পারে। এবং সর্বশেষে আমরা যে পদটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে কম্পিউটার, যেখানে দুইটি পদ ফাঁকা রয়েছে। আপনাকে প্রথম শ্রেণী বা সমমান পরীক্ষায় জিপিএ ফোর পয়েন্ট স্কেল এবং ফাইভ পয়েন্ট স্কেলে আপনাকে হতে হবে থ্রি পয়েন্ট এবং ফাইভ পয়েন্ট স্কেল হতে হবে থ্রি পয়েন্ট সেভেন ফাইভ, অথবা এখানে বেশ কিছু পয়েন্ট গ্রেড দেওয়া রয়েছে, আপনারা একটু ভালো করে দেখে নেবেন। এই পয়েন্ট গ্রেডের ভিতরে যদি আপনি পাশ করে থাকেন তাহলে এই চাকরিটিতে আপনি আবেদন করতে পারবেন। আর হ্যাঁ বন্ধুরা, এবারে নিয়োগ বিজ্ঞপ্তিতে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড সারা বাংলাদেশ থেকে মাত্র চল্লিশ জনকে নিয়োগ দিবে। আশা করি এখন আপনি বুঝতেই পারছেন এই চাকরিটি আপনার জন্য কতটা হার্ড হতে চলেছে। তবে আপনি যদি ভালোভাবে প্রিপারেশন নিতে পারেন তাহলে খুবই সহজে চাকরিটি পেতে পারেন। আর আপনারা যদি বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের লিখিত পরীক্ষার প্রশ্নপত্রের নমুনা সম্পর্কে জানতে চান তাহলে কমেন্ট বক্সে ইয়েস লিখে একদমই জানাতে ভুলবেন না। তাহলে আমি আপনাদের অবশ্যই বাংলাদেশ পল্লী বিদ্যুতায়নের লিখিত বোর্ডের প্রশ্নপত্রের নমুনা আপনাদের দিয়ে দেবো, যেগুলো দেখে আপনারা খুব সহজেই প্রস্তুতি নিতে পারবেন এবং আশা করি ভালো ফলাফল পাবেন। এখানে দেখুন আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, বেশ কিছু গুরুত্বপূর্ণ শর্তাবলী কর্তৃপক্ষ তুলে ধরেছে। আপনারা যদি একটু ভালো করে এগুলো ফলো করেন তাহলে আমার মনে হয় খুব সহজেই আপনি চাকরিতে আবেদন করতে পারবেন নিজে নিজেই, মাত্র কয়েক টাকা আবেদন ফি জমা দেওয়ার মাধ্যমে। আর এই চাকরির জন্য এ টু জেড বিস্তারিত জানতে অবশ্যই কর্তৃপক্ষের দেওয়া অফিসিয়াল ওয়েবসাইটটি ফলো করতে ভুলবেন না, এখানে সবকিছু দেওয়া রয়েছে। তো আমার প্রিয় ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে জানাবেন আপনি বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন। সেই সাথে অন্যান্য বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করতেও ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে দিন, যেন আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন কোনোভাবেই আপনার মিস না হয়ে যায়। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।